আমরা দুজনে ভিডিও করতে এসেছিলাম, আর কেউ আসেনি আমার সাথে। আর আমরা আছি ঠিক Bardhaman.teli pukur-এর কাছাকাছিতে। এখন আমরা বাড়ি যাচ্ছি। তো আমরা যাবো টোটোতে, এখানে টোটো নেই, হেঁটে হেঁটে যেতে হচ্ছে। টোটো যত না আসছে আমাদেরকে হেঁটে হাঁটতেই হবে আমাদেরকে। তো বেচারি এখন ওকে নিয়ে এসেছি, না খেয়ে দিয়ে আছে। দেখি ভাই তোর মুখটা একটু দেখি। এ হচ্ছে ক্যামেরাম্যান, হচ্ছে এটা আমার ক্যামেরাম্যান আজকের দিনটার জন্য। এখন আমরা তেলিপুকুর দিয়ে বাড়ি যাচ্ছি হেঁটে হেঁটে। ভাবছি টোটো ওকে টোটো যা আসছে ভিড়ে ভর্তি টোটো বলতে। Rathtala যাবে কিপটে, এসব টোটো গুলো কিপটে। Rathtala যাওয়ার নাম করলাম তো গেল না।
ও Rathtala যাবে।
একজনকে পেয়েছি Rathtala বলছে।
পেয়ে গেছি কাকাকে, আমরা যাচ্ছি
Rathtala যাবে কাকা?
কাঞ্চননগর। ওই তো উপরটা, ঢালটার উপরে।
তো টোটো করে এখন যাচ্ছি Rathtala। সারাদিন ধরে ভিডিও করছিলাম, ভিডিও করা হয়ে গেছে। ভাই চাপিয়ে দিয়েছে ভাইটা, দেখ চাপিয়ে দিয়েছে, তো নিচে ছিল এটা, বুঝতে পারলি? তো ভাইটাকে তুলে দিয়েছি ট্রেন দিয়ে। পুরো ব্রিজটাকে তুলে দিয়েছে। তখন নিচে ছিল আমরা যখন এসেছিলাম।
তো গাইস, টোটোটা আমাদের কাছ থেকে 50 টাকা নিয়ে নিল, জানি না হয়তো 40 টাকা নেওয়ার কথা, কিন্তু 10 টাকা এক্সট্রা নিয়ে নিয়েছে টোটোওয়ালাটা আমাদের কাছ থেকে। এই মালটা দিয়ে দিল টোটোওয়ালাকে, 50 টাকা দিয়ে দিল দয়া করে, দয়া মায়া করে। দেওয়াটা উচিত হয়েছে কি না জানি না। ঠিক আছে, এখানে ভিডিওটা শেষ করছি।